আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
নমস্কার, আমি অনন্যা গুহ, সতীর্থ চ্যারিটেবল ট্রাস্টের অধীনে NS polytechnic কলেজের একজন শিক্ষিকা। আমাদের এই ট্রাস্টের আন্ডারে রয়েছে NS polytechnic college, NS private ITI, NS teacher training college, NS B.Ed college, NS college of pharmacy and nursing college. এছাড়াও আমরা স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের সহায়তায় বিভিন্ন কারিগরি প্রশিক্ষণও দিয়ে থাকি। দীর্ঘ এক দশক ধরে আমরা যেমন আধুনিক শিক্ষায় আমাদের ছাত্রছাত্রীদের প্রশিক্ষিত করতে পেরেছি, তেমনই তাদের কর্মসংস্থানের ব্যবস্থাও করতে পেরেছি, যাতে তারা সুপ্রতিষ্ঠিত হতে পারে। আমাদের সংস্থার কর্ণধার মাননীয় মলয় স্যার সর্বদা শিক্ষা এবং স্বাস্থ্য রাজ্য সরকারের সহযোগিতায় এলাকার মহিলাদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে এন্টারপ্রেনার করে এগিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং শান্তিনিকেতন হস্তশিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পের সাথে আমরাও যুক্ত হয়েছি। 2027 সালের মধ্যে এই পুরো প্রকল্প শেষ করার লক্ষ্য মাত্রা রাখা হয়েছে। আগামী 19শে মে 2024 শনিবার বিকেল 4টে নাগাদ শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল লেকচার হল নাম্বার 2-তে মহিলাদের এন্টারপ্রেনিয়র হিসাবে গড়ে তুলতে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই আলোচনা সভার আপনাদের যুক্ত থাকার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। আর নয় ধ্বংসের গান, জনতার ঐক্যতান।